আল্লাহ, আমার মাকে একটু খাবার দিয়ে পাঠিয়ে দেও না। একটি গ্রামে ছোট্ট একটি কুড়ে ঘরে মা মেয়ের বসবাস। পেটের দায়ে মাটির রাস্তায় পায়ে হেঁটে কাজের সন্ধানে বেড়ায় মা। মা কাজ করে খাবার আনলেই মেয়ের খাবার। মেয়ে ক্ষুধার জ্বালায় বাড়ির উঠানে পায়চারি করছে, একবার এ পাশ একবার ও পাশ করতে করতে এক সময় সিঁড়িতে বসে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহ, আমার মাকে একটু খাবার দিয়ে পাঠিয়ে দেও না, আমার যে খুব ক্ষুধা লাগছে। মা, তুমি এসেছো, আমার খুব ক্ষুধা লাগছে। হ্যাঁ সোনা, চলো খাবার দিব, খেয়ে নিবে খুব তাড়াতাড়ি। মা, আজ আবারও পান্তা ভাত। আমি পান্তা ভাত খেতে পারি না, তুমি জানো না। মা, আমরা কি কখনো গরম ভাত খেতে পারবো না? কেন পারবো না সোনা, আল্লাহ চাইলে সব হবে একদিন। মেয়েকে খাবার খাওয়িয়ে সান্ত্বনা দিয়ে মা আবারও হাঁটলেন পায়ে হেঁটে কাজের সন্ধানে। তো গল্পটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।